হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে আই গেছি আর একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাইয়ে কর যে তার লগে একটু বাজারও যাইতাম, তে ভাবছি একটু বাজারও যাইমু গিয়া আর একটু ঘুরাঘুরি করিয়া আই যাইমু। এখন আস্তে আস্তে রেডি হয়ে যাইমু। গড়ে বইতে বইতে তো আর ভালো লাগে না, ভাবি একটু ঘোরাঘুরি করি। আমরা তো ঘোরাঘুরি করতে ভালোও লাগে। তোমরা কার কার ঘোরাঘুরি করতে ভালো লাগে বন্ধুরা? বাইয়ে বাইক বার করছে, এতে এখন আমরা যাইমু গিয়া। বাইকে অল্প পেট্রোল আছে, তা আরও বাড়াইতে লাগবো। এখন বেশি দেরি না করিয়া আমরা বাইরে গেছি। এখন যাইমু একটু পাম্প তেল ভরতে। আমরা মাঝে মধ্যে এরকম বেড়াইতে বাইরে হই, ভালোই লাগে এরকম বেড়াইতে মাঝে মধ্যে। ওই দেখো করিমগঞ্জের সৎসঙ্গ মন্দির, খুবই সুন্দর একটা মন্দির। নাই গেছি শিলচর রোড, এখানে কত জাম, মাইগ্য মাই অত জাম, একটু জাম হইলে এখানে হাঁটা যায় না, হাঁটতে কষ্ট। মায়ে তো কইয়া দিছিলা বাজার নেওয়ার লাগি, মায়ে তো কতটা কইয়া দিছো, কিন্তু একটাও নাম আমার মনে নাই। এখন কিতা করতাম, তারে কইলাম তুই মনে রাখ, তুইও মনে রাখলে না। তো পাম্প আইয়া পেট্রোল ভরা শেষ। কালকে তো বিপদনাশিনী পূজা, তো এই দেখো বন্ধুরা তারা আসে মূর্তি নিয়ে বাড়িতে। আজকে বহুত দিন পরে আইছি টান কালীবাড়ি মন্দিরও, আইয়া খুব ভালো লাগছে। মন্দির থেকে বাইর হইয়া এখন যাইমু কুশিয়ারা নদীর সামনে জল দেখাত। এই দেখো কুশিয়ারা নদী, এই নদী পাড়ি দিয়া কয়েকদিন আগে গেছিলাম বাংলাদেশ ঘুরতে। বাংলাদেশ গিয়ে অনেক মজা হয়েছে, অনেক ফুর্তি হয়েছে, মানুষগুলো অনেক ভালো। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এরকম প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। এখন আই গেছি আমরা সবজি কিনাত, আইয়া তো দেখি সবজির কি দাম, একদম মাই অত দাম সবজি, একশো টাকার নিচে কোনো সবজি নাই। তোমরা এখানে কীরকম সবজির দাম জানাইও বন্ধুরা। এর মধ্যে সবজিও কম, কিতা নিতাম চিন্তা করি আর কোনটা নিলে ভালো হইব। দেখো বন্ধুরা কত বাজার করছি, বাজার করতে করতে তিনটা ব্যাগ হয়ে গেছে, কোন দিকে তিনটা ব্যাগ হইলো বুঝতামও পারলাম না। এখন আমরা বাজার টাজার শেষ, এখন ঘরও যাইমু গিয়া। ব্লগটা কীরকম হয়েছে সবে জানাইও। বাই বাই বন্ধুরা।